আছে? আল্লাহর হুকুম হইল দুরুদ ও সালাম। আমার নবীজির প্রতি দুরুদ ও সালাম পেশ করতে হবে। দুরুদ ইব্রাহিমের মধ্যে শুধু দুরুদ আছে, সালাম নাই। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আপনারা মৌলভী সাহেবের কাছে যাইবেন, মৌলভী সাহেবকে ধরবেন, মৌলভী সাহেবকে ধরার পরে যদি আলেম লাগে আমারে ডাক দিবেন, আমারে ডাক দিবেন, খোদা কি কসম, ওই জায়গার মধ্যে এটা প্রমাণ হয়ে যাবে যে দুরুদ ইব্রাহিম মাকরুহে তাহরিম। দুরুদ ইব্রাহিম মাকরুহ, শুধু দুরূদ শরীফ পড়া যাবে না, দুরুদের সাথে নবীকে সালাম দিতে হবে। তো যেটা বলতেছিলাম, এটার মধ্যে দুরুদ ইব্রাহিমের মধ্যে আমরা দুরুদ পাইছি, সালাম পাই নাই। পাশে একটা মাদ্রাসা আছে, খেয়াল করে শুনবেন। দুরুদ পাইছি, সালাম পাই, কথা কন না কে? এখন বোবা থাকার জবান নাই, চতুর্দিকে ইমান লুটেরা ইমান চুরি করে নিয়ে যাইতেছে। সব দলের বিরুদ্ধে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত খানকাওয়ালাদের জিহাদ করতে হইতেছে। সবাই চুপচাপ, এরা লাইগা আছে আমগো পিছনে, মাজারওয়ালাগো পিছনে। এই বেটা, মাজারের মধ্যে যদি শরীয়তের খেলাফ কাজ হয় আমরা তো বলি, আর আমগো পিসাব করে বলতেছি, শরীয়তের আল্লাহর ওয়াস্তে ইসলামকে টিকাইতে হইলে, হককে টিকাইতে হইলে, যদি তাসাউফকে বাঁচাইতে চান তাহলে শরীয়তের খেলাফ কাজকে বন্ধ করে দেন। কেন? আপনারা শরীয়তের খেলাফ কাজ করবেন, বিপদে পড়লে আমরা কিন্তু তখন থাকবো না। শরীয়ত বজায় রেখে কাজ করবেন, যখনই ডাক দিবেন, ডাক দেওয়া মাত্র কিতাবাদি যা লাগে কিতাবের গাঁটটি নিয়ে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আমি না পারি বাংলাদেশে আর কেউ নাই, বহু আলেম আছে। মনে রাখবেন, একজন আশিকে রাসূল, সুন্নি মুসলমান, প্রকৃত সুন্নি মুসলমান যে, তার কাছে ওয়াহাবি, বাতিল, সালাফি বলেন, শত আলেম আসলে তার কাছে ফেল মেরে চলে যাবে। তো দুরূদ ইব্রাহিমের মধ্যে কি আছে? দুরূদ আছে, নবীর সালাম। আল্লাহর হুকুম হইল সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুরূদ ও সালাম আমার নবীর প্রতি পেশ করতে হবে। তো দুরূদ ইব্রাহিম মেশকাত শরীফের শরাহ মেশকাতুল মাসাবি দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডের মধ্যে আমার কাছে দ্বিতীয় খণ্ড আছে, দ্বিতীয় খণ্ডের দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা খুলবেন, ওইখানে স্পষ্টভাবে লেখা দুরূদ ইব্রাহিম নামাজ ব্যতীত অন্য কোথাও পড়া মাকরুহে তাহরিম। আমার কথা বুঝছেন আপনারা? দুরূদ ইব্রাহিম জোরে জোরে পড়তে পারেন যে জায়গায় নবীর সালাম নাই। আর দুরূদ শরীফ পড়তে গেলে মাওলানারা বলা লাগে যে একটু জোরে বলেন না বাবা, মহাব্বতে বলেন না। আরে আমার নবীর মহাব্বত তো আমি করব, নবীর মহাব্বত তো নিজের জীবনের চাইতে বেশি করার নামই ঈমান।
নবীর ঈমানের বহিঃপ্রকাশ হবে দুরূদ সালামের মাধ্যমে। দুরূদ সালাম নাই বোঝা যাবে যে আপনি দুরূদ সালাম আপনার মধ্যে যদি না থাকে, বোঝাই যাবে যে আপনি কোন নাম্বারের, কত নাম্বারের নবীর পাগল। শুধু কথায় কথায় সুন্নাত, সুন্নাতের আমল, অবশ্যই সুন্নতের আমল রাখতে হবে, সুন্নতের আমলের বিরোধিতা আমরা করি না, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের বহিঃপ্রকাশ পাওয়া যায় মিলাদ ও কিয়ামের মাধ্যমে। এটা আমার নজরুল ভাই দাওয়াত দিয়েছেন মিলাদ শরীফের, আয়েশা দেখে বিরাট বড় কনফারেন্সের ব্যবস্থা করে ফেলছে। এটাই ওলি আল্লাহদের দরবারের শান, যে ওখানে আপনার একটা সাধারণত মিলাদ মাহফিল একটা কি বলে মিলন কেন্দ্র হয়ে যায়, একটা ওয়াজ মাহফিলের মজমা হয়ে যায়। যত আলেম ওলামা আছে এক ঘন্টা করে ওয়াজ করলে কেমনে মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, কেমনে মহাব্বতে, একটু মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা। ট্রেনিং চলতেছে আপনাকে। মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর। এই যে আমাদের আজিজ সাহেব ওয়াজ করছে, আধা ঘন্টা লাগায় এক ওয়াজ করছে। কি ওয়াজ করছে আপনাদের বোঝানোর চেষ্টা করছে। নবী পাকের নাম শোনার পর মুখ থেকে চুম্বন করে চোখে লাগানো, এর ফজিলত, ফজিলত কি পাইলেন? ফজিলত অনেক শুনলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতকে, নবীকে তাজিম কইরা চোখে চুম্বন করার কারণে বাইহাকি তাবরানির মধ্যে এসেছে, ইবনে মাজার মধ্যে এই হাদিসটা এসেছে যে হযরতে মুসা কালিমুল্লাহর জামানার সবচাইতে বড় গুনাহগার ব্যক্তি আমার নবীকে তাজিম করার কারণে তার গুনাহ মাফ হয়ে সে আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়ে গেল। আমার নবীর সাহাবী হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির নাম মোবারক শুনতো আযানের মধ্যে প্রথম মুয়াজ্জিন বলতো আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমি টান দিতে পারি না এখন, বুকে ব্যথা উঠে যায়। যখন মুয়াজ্জিন টান মারতো তখন চুম্বন দিত, প্রথম চুম্বন দিত সাদ্দাক্তা বারাকতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় চুম্বন দিত কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর একটা দোয়া আছে, আল্লাহুম্মা মাত্তিনি বিস-সামাই ওয়াল বাসারি, আল্লাহুম্মা মাত্তিনি বিস-সামাই ওয়াল বাসারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে আবু বকর, তোমার মতো এই আমল যারা করবে আমি হাতে ধইরা ধরে তাদেরকে জান্নাতে নিয়ে যাব। এই খাস আমল কই আইলে পাইবেন?
খানকা
মসজিদের চোরেরা কইব না,
তাফসীরুল মাহফিলে পাওয়া যাবে।
এরা হাদিসকে এমন ভাবে চুরি করে, ইসলামকে এমন ভাবে অপব্যাখ্যা করে, কিভাবে নবীজির শানে গুস্তাখি করা যায়, কিভাবে আউলিয়া কেরামের শান ও মানকে খাটো করা যায়। আরে পাগল, আউলিয়া কেরামের শান ও মান বাড়াইছে আল্লাহ, তুমি কমানের কে? কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আল্লাহর ওলিদের শান ও মান কমাইতে পারবে? বাড়াইছে কে? তো তুমি কোন মধ্যে কেটাইছো? মহব্বত দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।